আমরা এখন এখানে আছি, আমাদের সাথে রয়েছে যৌতুক দিবি কিনা বল নাটকের শিল্পী দুজন। ও হচ্ছে জামাল, নাটকের নায়ক, নায়িকা হচ্ছে আসমা। সামনে আসছে এটা যৌতুক বিরোধী, মানে যৌতুক প্রথার উপর একটি নাটক, যেটা আর কি মেয়েদেরকে যে আমরা যৌতুকের জন্য স্বামীর সংসারে এসে নির্যাতিত হতে হয়, সেটার উপরে ভিত্তি করে এই নাটকটি। তো যাই হোক, এখনো আমাদের মেয়েরা অনেক গ্রামে গঞ্জে শহরে যৌতুকের নির্যাতনের শিকার হচ্ছে। মেয়েদের এই বেড়াজাল থেকে অনেকখানি বেরিয়ে এসছে, আরও বেরিয়ে আসতে হবে। বিভিন্ন কাজে মেয়েরা নিয়োজিত হয়েছে, তারা অগ্রগামী হচ্ছে, যার ফলে যৌতুক প্রথা এগুলো আস্তে আস্তে কমে আসছে। তো আমি আশা করি এক সময় বাংলাদেশ থেকে যৌতুক প্রথা নিশ্চিহ্ন হয়ে যাবে, যদি মেয়েরা এভাবে অগ্রসর হতে থাকে। আপনারা নাটকটি দেখবেন এই আশা করি। এখন কথা বলবেন হচ্ছে আমাদের সাথে আছেন তৌহিদা রুনু আপা, উনি ওয়ার্ল্ড ট্রাভেলার্স ক্লাবের প্রেসিডেন্ট, উনিও নারীদের নিয়ে কাজ করেন আর কি।
ধন্যবাদ ভাবি, প্রিয় ভাবি আমার। আসলে সচেতনতামূলক আমি যতটুকু শুনলাম স্ক্রিপ্ট বা ওনাদের যেটা সচেতনতামূলক ভিডিও প্রচুর হওয়া উচিত। আর এর মধ্যে সবচেয়ে যে আমরা যে ফুটেজগুলো দিচ্ছি এ ধরনের ভিডিওতে যেটা হয় যে এখন তো ভার্চুয়াল যুগ, এটা ডোর টু ডোর সবার কাছে পৌঁছে যাবে।